আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম বরাবরের মতো। সেখানে একটি ফ্রি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, ব্যাকলিংক কেন ক্রিয়েট করা হয়, ব্যাকলিংক কি, এই জিনিসটা আপনারা নিশ্চয়ই জানেন, কারণ আপনাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটকে গুগলে র্যাঙ্ক করাতে চান, সেই জন্য আপনাকে ব্যাকলিংক বা লিঙ্ক বিল্ডিং করতে হয়। এটা কিন্তু সারা বছরে করতে হয়। আর এই কাজটা করতে গেলে আপনাদের শত শত ওয়েবসাইটের প্রয়োজন হয়। অনেকে সে ওয়েবসাইট পান না, যারা পান না তাদের জন্য আমার ভিডিওটা। আপনারা শুধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর প্রত্যেকটা ভিডিওতে একটা করে ওয়েবসাইট পাবেন যেখানে আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের যে ব্যাকলিংকটা আমি ক্রিয়েট করছি আপনাদেরকে দেখাই যে আসলে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করা যায়। দেখতে পাচ্ছেন, যখন নাকি মাউসটাকে হোভার করতেছি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখানে ক্লিক করলে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো এটা কন্টেক্সচুয়াল ব্যাকলিংক। এখন ভিউয়ার্স চলেন যে আজকে সাইটটির রেটিংটা কত আছে দেখে নিই। তো দেখতে পাচ্ছেন আজকে আরেকটা সাইট, এটা আপনার নোট ডাউন করে নিতে পারেন, এই সাইটটি নোট ডাউন করে নিতে পারেন, কারণ আপনাদের যখন ব্যাকলিংক চেক করবেন তখন এই যে প্রয়োজন পড়বে। তো আমি এখানে লিঙ্কটা দিয়ে দিলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আজকের যে ওয়েবসাইটের ডোমেন রেটিংটা কিন্তু হাই, তিরানব্বই। এটা হচ্ছে out of out of one hundred, একশোর মধ্যে তিরানব্বই, এটা হাই রেটিং। তো এর ব্যাকলিংয়ের সংখ্যা দেখতে পাচ্ছেন দুইশো উনচাশ দুইশো উনপঞ্চাশ মিলিয়ন। ব্যাকলিং এর লিঙ্কিং ওয়েবসাইট দেখতে পাচ্ছেন চারশো পঞ্চান্নকে, মানে এটা একটা হাই রেটিং সাইট।
এই এরকম সাইট খুব পাওয়াটা খুব টাফ। তো ভিউয়ার্স, আপনারা এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। তো আজকের ভিডিওটা আমি লং করব না। শেষ করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।